আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, দুটি সংখ্যার লসাগু চুরাশি এবং গসাগু চোদ্দো, একটি সংখ্যা অপর সংখ্যা দুই তৃতীয়াংশ হলে ছোট সংখ্যাটি কত? তাহলে এখানে খেয়াল করেন, বলছে একটি সংখ্যা অপর সংখ্যা দুই তৃতীয়াংশ, মানে দুই ভাগের তিন ভাগের দুই ভাগ। এই জন্য আমি লিখলাম যে অপর সংখ্যাটি হচ্ছে থ্রি এক্স এবং একটি সংখ্যা হচ্ছে এই সংখ্যার তিন ভাগের দুই ভাগ। তাহলে থ্রি থ্রি কেটে গেল, থাকলো টু এক্স। এবার হচ্ছে আমরা জানি দুইটি সংখ্যার গুণফল ইকুয়াল গসাগু গুণ লসাগু। তাহলে দুটি সংখ্যা, একটা থ্রি এক্স একটা টু এক্স। এবার হচ্ছে গসাগু কত দেখেন, গসাগু হচ্ছে চোদ্দো আর লসাগু হচ্ছে চুরাশি। তাহলে চোদ্দো গুণ চুরাশি, তিন দুগুণে ছয়, সিক্স এক্স স্কোয়ার ইকুয়াল এগারোশো ছিয়াত্তর, দুইটা গুণ করলে এবার ছয় গুণ গুণ ছিল পাশে এসে ভাগ, ভাগ করলে হয় একশো ছিয়ানব্বই। এবার এই স্কোয়ার ওঠার জন্য উভয় পক্ষকে বর্গমূল করলে এক সমান পেলাম হচ্ছে চোদ্দো। তাহলে চাচ্ছে কি দেখেন এখানে সে হলে ছোট সংখ্যাটি কত? তাহলে ছোট সংখ্যা হচ্ছে থ্রি এক্স এবং টু এক্সের মধ্যে টু এক্স। তাহলে অতএব ছোট সংখ্যা টু এক্স ইকুয়াল টু গুণ এক্সের মান হচ্ছে চোদ্দো, তাহলে চোদ্দো দুগুণই আঠাশ। অঙ্কটা হয়ে গেছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।